যাকে তাকে কেন বাঘ ভাল্লুক এ সমস্ত বলেন, এ বলে বলেই আপনারাই এই সমস্ত মানুষদেরকে মাথায় তুলেছেন। যাই হোক, কথা হলো যে মমতা ব্যানার্জির রুচি কেষ্টকে পাশে বসিয়ে প্রশাসনিক বৈঠক করা, তাকে আবার নতুন পদ দেওয়া এবং পুলিশ গার্ড দেওয়া, ওয়াই ক্যাটাগরি নাকি ক্যাটাগরি, এবং কেষ্টকে সঙ্গে নিয়ে ভাষা আন্দোলন করা, সেই আন্দোলন কি হবে, কি হতে পারে, এটা বাংলার মানুষ, পশ্চিমবাংলার সুশিক্ষিত রাজনৈতিক চেতনা সম্পন্ন মানুষ সহজেই বুঝতে পারছে না। এসব বাজে কথা, এই সমস্ত আসলে মমতার কাছ থেকে ওরা এসব শিখেছে। মমতা তো থ্রেট করে, সকলকেই থ্রেট করছে, বিডিওদের থ্রেট করছে, বিএলওদের থ্রেট করছে, ডিএমদের থ্রেট করছে। ও ভাবে বোধ হয় মমতা যে সরকারটা বোধ হয় ওর পৈতৃক এস্টেট, সেই এস্টেটের সব কর্মচারী। এটা তো করে পারে না, ও করতেও পারবে না। আগামী দিনে বুঝবে, আগামী দিনে she will have to face the music.